খুব সুন্দর করে হচ্ছে মাথায় কাপড় দিয়েও বাইরে চলে যেতে পারবেন ঘুরতে, বয়ফ্রেন্ড লিয়া, হাজবেন্ড লিয়া, যা খুশি তা লিয়া। আমি আজকে চলে এসেছি অনন্যা ফ্যাশনের শপে আর কি, দোকানে। তো আপুর এখানে সবকিছুই আপনারা পাইকারি দামে একদম পেয়ে যাবেন। আর আপুর কাছে সব রকমের কালেকশন আছে। আমি বিশেষ করে আসলে ডিজিটাল প্রিন্টের কিছু ড্রেস নেওয়ার জন্য আসছিলাম আপুর এখানে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলা কালেকশন আপুর এখানে, শুধু ডিজিটাল প্রিন্টেরই না, এখানে হচ্ছে আপনি জামদানিরও পেয়ে যাবেন, আবার সিকোয়েন্সও পেয়ে যাবেন, সাথে বাটিকেরও অনেক কালেকশন পেয়ে যাবেন। আপনারা হচ্ছে 6 পিস নিলে একদমই পাইকারি দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি কিন্তু খুবই মানে হাই কোয়ালিটি, খুবই ভালো। আমার মনে হয় যে আমার যারা অডিয়েন্স আছেন এখান থেকে যদি কোনো থ্রি পিস মানে একবার পাইকারি নেন তাহলে আপনারা বারবার এখান থেকেই নেবেন, মানে অনন্যা আপুর কাছ থেকেই নেবেন। তো যাই হোক, এই হলো আপুর সব। আমি এখান থেকে অনেক কয়টা থ্রি পিস নিয়ে যাচ্ছি, যদিও এগুলা সবই হচ্ছে ডিজিটাল প্রিন্টেরই আমি নিয়েছি। আর যারা আপনারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, আপনাদের যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। তবে আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা বিশেষ করে 6 পিস নিয়ে সেটা দিয়েও শুরু করতে পারবেন চাইলে আপনারা আসলে এখান থেকে। এই যে জামদানিও পেয়ে যাবেন, এখানে হচ্ছে বাটিক, সিকোয়েন্স, জমজম, মাস্টার সিকোয়েন্স, তারপরে যে আড়ি, মানে যেটা যেটা দরকার আপুদের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। এখানে এমব্রয়ডারি করে অনেক কালেকশন আছে। ডিজিটাল প্রিন্টের পাশাপাশি আপনারা এখানে এমব্রয়ডারির অনেক ড্রেস পেয়ে যাবেন। তো এই যে আপনাদেরকে একটা দেখাই, এইগুলা কিন্তু অনেক সুন্দর, আর এমনিতে আপনারা বাইরে যাওয়ার জন্য পরলেও ব্যবহার করতে পারবেন সবসময়। এই যে দেখেন, মানে কালো কালারের সাথে সুতার কাজটা গোল্ডেন কালার, যার কারণে আরো বেশি ফুটে ফুটে উঠছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাও কিন্তু অনেক বড়। এই যে এটা হচ্ছে ওড়না, পুরা ওড়নাতে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। আর আপনারা চাইলে খুব সুন্দর করে হচ্ছে মাথায় কাপড় দিয়েও বাইরে চলে যেতে পারবেন ঘুরতে, বয়ফ্রেন্ড লিয়া, হাজবেন্ড লিয়া, যা খুশি তা লিয়া। আচ্ছা, আপনারা সবাই চলে আসবেন বান্টি বাজারে আইএফআইসি ব্যাংকের একদমই নিচে, একদমই নিচে অনন্যা ফ্যাশনে, একদম রাস্তার একদম সামনেই দেখতে পাবেন অনন্যা ফ্যাশন লেখাই আছে। আপনারা চলে আসবেন, সবাই আসবেন, আর আমাকে বলবেন যে আসছেন কিনা।